Long shot, shot. প্রিয় দর্শক বিন্দু, দেখেন আমাদের প্রথম আজকে খেলা শুরু হয়েছে আমাদের এই মাঠে। সুন্দরভাবে খেলা চলতেছে কিন্তু আমাদের এই মাঠে। মাঠটি করা হয়েছে সানমান্দা জামে মসজিদের দক্ষিণ পাশে। যদিও প্রথম দিন, তবু অনেক প্লেয়ার হয়েছে। বলটি থ্রো করছেন মনির। এদিকে আমিও কিন্তু একজন প্লেয়ার, তবে খেলার আগে একটি ব্লগ ভিডিও অর্থাৎ ভিডিও করে নিতেছি। আগামীকাল থেকে আমাদের রেগুলার খেলা চলবে, সকলেই আমাদের এখানে খেলতে চলে আসবেন। আমাদের অধিনায়ক ক্যাপ্টেন সজীব মামা দিচ্ছে আপনাদের। বল চলে যাচ্ছে, ওফ সুন্দর মার, মুন্নাতের পায়ে বল। বলটি এগিয়ে নিয়ে যাচ্ছেন লাল গেঞ্জি মুন্নাত। এখনো গোলের কোনো পক্ষে দেখা পায়নি, গোল 0-0। লং শট দিবে শাওন ভাই, লং শট রিসিভ করছে মনির, শট, বিগ শট উপর দিয়ে উড়িয়ে দিলেন শালম ভাই, বল মিস। বলটি কেড়ে নিলেন মনির, মনির থেকে রাসেল, রাসেল থেকে আবার রাসেল, রাসেলের পায়ে বল। খেলা সুন্দরভাবে চলছে। গোলকি কাছে বল, ওই পক্ষে গোলকি আছেন সুলতান। সুলতান বল মেরেছে, হাত দিয়ে থ্রো মেরেছে, বলটি আউট। সোহেলে ভাই বল, দেখা যাক গোলে দেখা পাই কিনা। আনোয়ার, আনোয়ার থেকে আবার শট আনোয়ার। রাসেলে ভাই বল, স্বাধীন, ছোট ভাই স্বাধীন দুর্দান্ত খেলেন, আবার শট সোহেল। গোলকিপারের বল, গোলকিপার মারলেন, গোলকিপার অত্যন্ত দুর্বল, শট মারলে গোল হইতো। সুন্দর পরিবেশে খেলা চলছে, নদীমুড়ি মাঠ, সুন্দর হাওয়া। আমাদের গোলকি বল না পাওয়ার কারণে তিনি বসে পড়ছেন। সালামের পায়ে বল, শাওন ভাইয়ের পায়ে, শাওন ভাই দেখা যায়, শাওন ভাই কি করে, শাওন ভাই লক্ষ্যবস্তু শট, তরিকুলের পায়ে শট, দেখা যাক তরিকুল গোলকে কি করতে পারে কিনা। মুন্নাত, মুন্নাত বলটি রিসিভ করলেন নয়ন, নয়ন থেকে সোহেল। দেখা যায় গোল হয় কিনা, গোল হয় কিনা, গোল হয় কিনা। থ্রো করবে সজীব, পরে সজীব থ্রো করলেন রাসেলের উদ্দেশ্যে। এবার শাওন রিসিভ করলেন, শাওন, দেখা যাক শাওন কি করে। মুন্নাত, মুন্নাত, মুন্নাতে ভাই বল, মনির বল মেরলেন শালম। হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিক করবে মনির, লং শট চাই Monir, long shot, long shot, shot. তো অনেক ভিডিও করলাম দর্শকবিন্দু, এই ধরনের গ্রামীণ ব্লগ পেতে অবশ্যই আমার Emon blogger YouTube channel এবং ফেসবুক পেজটি আপনারা সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট করে পাশেই থাকবেন। দেখা হবে আরও সুন্দর সুন্দর নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।